চোয়াডাঙ্গায় আসল কোম্পানির মোড়ক কেটে কৌশলের নকল ভুট্টা বীজ ভরে কৃষকদের কাছে বিক্রি করা প্রতারক চক্রের দুইজনকে আটক করেছে চোডাঙ্গা সদর থানা পুলিশ আজ দুপুর তিনটার দিকে তাদের চোডাঙ্গা সদর উপজেলার কুলচারা থেকে অভিযোগ ও গোপন সংবাদের ভিত্তিতে আটক করা হয় উদ্ধার করা হয় তিন বস্তা এক কেজি ও দুই কেজি প্যাকেটজাত নকল ভুট্টা বীজ আটককৃতরা হলেন চোডাঙ্গা পৌর এলাকার কুলচারা গ্রামের লুৎফর রহমান মুকুলের ছেলে ইমরান হোসেন ও তার সহযোগী পৌর এলাকার বেলগাসি মুসলিম পাড়ার আব্দুল রাজ্জাকের ছেলে মুজিবুর রহমান সদর থানা পুলিশ সূত্রে জানা যায় চোডাঙ্গা সদর উপজেলার সরজগঞ্জ বাজারের বীজ আমদানিকারক আসাদুল ট্রেডিং ও নিষাদ সিডস নামের প্রতিষ্ঠান সুনামের সাথে ব্যবসা করে আসছে যার মালিক আসাদুল হক তিনি অভিযোগ করেন তার আমদানিকৃত বীজের মোড়ক ব্যবহার করে ভেজাল ভুট্টা বীজ বিক্রি করছে এই অভিযোগের ভিত্তিতে চোডাঙা সদর থানা পুলিশের অভিযানে চোড়াঙ্গা পৌর এলাকার কুলচারা গ্রামের ইমরানের গোডাউন থেকে এসব উদ্ধার করা হয় নকল বা ভেজাল এসব বীজ যমুনা পঞ্চান্ন এবং নিষাদ পঞ্চান্ন জাতের দুই বীজ আসল মরক পাওয়া যায় কিন্তু বীজ হলো বাজার থেকে কেনা ফিট ভুট্টায় রং করা এ বিষয়ে ভুট্টা বীজের আমদানিকারক আশাদুল ট্রেডিং এর সত্ত্বাধিকারী আশাদুল হক বলেন সন্ধ্যা সাতটার দিকে দোকানে বসে আছি আমার চার মাইলের এক পরিবেশক আমাকে রিং করে বলছে যে আপনার নকল বীজ যে মার্কেটে যেটা চাষি নিয়ে মাইল আমাদের বলছে যে সেই বীজ আমি ধরেছি আপনি দ্রুত চলে আসেন আমি খুব দ্রুত এসে দেখি ইমরান নামের কুলবাড়ি কুলচারা গ্রামের একজন ছেলে সেখানে বেস্তি গিয়েছে তারপরে আর এক বস্তা ওখানে বীজ পড়েছিল ওই বীজটা দেখে দেখছি আমার প্যাকেট কিন্তু ব্লেড দিকে এক সাইড দিকে সূক্ষ্মভাবে কেটে ওই আমার বীজ বের করে যেটা ফিট কোয়ালিটি বাজারে চাষি আমদানি মানে রোপণ করে তৈরি করে ওই বীজ কালার করে ওর বীজ ঢোকানো তখন আমার মাথাটা হঠাৎ করে ফেয়ে গেছে যে এটা তো চাষি ক্ষতিগ্রস্ত এবং আমিও শেষ তখন আমি নিজে বুদ্ধি করে চুয়াডাঙ্গা সদর থানায় এসে আইন শৃঙ্খলা হেল্প নিই এই বিষয়ে চুয়াডাঙ্গা জেলা বীজ প্রত্যায়ন অফিসার নুরুল ইসলাম বলেন আমরা দেখলাম যে এখানে হাইব্রিড ভুট্টা বীজ সরজগঞ্জ চুয়াডাঙ্গার বাজারে উনি যে নিষাদ পঞ্চান্ন এবং যমুনা পঞ্চান্ন নামে বিক্রি হচ্ছিল এবং আসাদুল ট্রেডিং এটা পরিবেশক কিন্তু বাজারে হঠাৎ করে দেখা গেল যে এই বীজের প্যাকেট কেটে অন্য একটা খাবার ভুট্টা পোলট্রি ফিট তৈরির জন্য ভুট্টা সেইটা রঙ করে এই বীজের প্যাকেটে দিয়ে বিক্রি করা হচ্ছে এটা দেখলাম এটা বীজ হিসাবে না এটা সমূহ ক্ষতি কৃষকের জন্যে কারণ আমাদের বাংলাদেশে বিশেষ করে চুয়াডাঙ্গা জেলায় ভুট্টা সবচেয়ে ভালো ফলন হয় এবং এই বীজ যদি মাঠে লাগানো হয় এটা দেখা যাবে যে তিরিশ থার্টি পার্সেন্টও গজাবে না তিরিশ ভাগও গজাবে না এবং এটার কাঙ্ক্ষিত ফলনও হবে না কৃষক ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের জন্য ক্ষতি চুয়াডাঙ্গার ক্ষতি মানে বাংলাদেশের জন্য ক্ষতি এই ঘটনায় চুয়াডাঙ্গার সদর থানার অফিসার ইনচার্জ খালিদুর রহমান বলেন আমাদের এখানে একজন বিশিষ্ট ব্যবসায়ী সরজগঞ্জ বাজারে আসাদুল হক উনি আমাকে জানান যে তিনি হচ্ছে ভারত থেকে হচ্ছে ভুট্টার বীজ নিয়ে আসেন এবং তার নিষাদ একটা প্রতিষ্ঠান আছে শিডস একটা প্রতিষ্ঠান আছে তো উনি জানান যে ওনার এই প্যাকেটযাতকৃত ভুট্টা বীজ কুলচারার ইমরান ও তার কিছু সহযোগী লোকজন এই বীজের বীজ সংগ্রহ করে এই অরিজিনাল প্যাকেটকে সুকৌশলে ব্লেড দিয়ে কেটে এই বীজগুলো বের করে বাংলাদেশে উৎপাদিত যে ফিড ভুট্টা এইগুলোতে লাল কালার করে ওই আপনার ভালো বীজ বলে বিভিন্ন কৃষকদের কাছে বিক্রি করতেছে তো ওনার এই অভিযোগটা পাওয়ার সাথে সাথে আমি সহ সঙ্গী অফিসার ফোর্স ঘটনা সত্যতা জানার জন্য কুলচারা ইমরানের বাসায় অভিযান চালাই সেখান থেকে আমরা দুই বস্তা এই নকল ভুট্টা বীজ উদ্ধার করি এবং জব্দ করি তো ওনার এই অভিযোগের ভিত্তিতে আমরা একটা মামলা ওনার কাছে একটা অভিযোগ নিয়ে মামলা দায়ের করি আসামি দুইজন আমরা গ্রেপ্তার করি এর সাথে সহযোগী আরেকজনকেও ধরি ধরে আমরা তাকে কোর্টে সপর্দ করার জন্য এখন প্রক্রিয়া আসছে সবকিছু